বিকে পাল পার্ক দুর্গাপূজা পর্বতের অনুকরণে তৈরি হয়েছে মণ্ডপ। বহু পর্বতারোহী দেখতে পাচ্ছি, তারা পাহাড়ের দিকে উঠছে এবং এক জায়গায় পাহাড় থেকে জল গড়িয়ে পড়ছে। থার্মোকলের কাজ লক্ষণীয় মণ্ডপ জুড়ে। আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে অগ্রসর হচ্ছি। আমরা পর্বতার অন্তর্বর্তী এক গুহাতে ঢুকলাম এবং অসাধারণ মাতৃ প্রতিমা পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে। গুহার আদলে তৈরি হয়েছে সমগ্র পরিবেশটি। আমরা এইভাবেই ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।